নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমাদের পছন্দের, তোমাদের ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। আমার Tumpa Malakar 576 চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. And আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো, অর্থাৎ আমার ফেসবুক পেজের নেম হচ্ছে জীবন ঐতিহ্য, তাদেরও welcome জানাই। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো তারা অবশ্যই অনেকেই চাও যে আমাকে মানে আমার লাইভ দেখতে, তো তারা, আমি ইউটিউবে বেশি লাইভে আসি না, তো অনেকেই লাইভ দেখতে পাও না। তো যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার জীবন ঐতিহ্য পেজকে ফলো করে রাখো। এখানে আমি কিন্তু চেষ্টা করি উইকে ওয়ান ডে লাইভে আসার, হয়তো সবসময় না আসতে পারলেও 2 উইকসে ওয়ান ডে আমি আসার অবশ্যই চেষ্টা করি। তো যারা যারা আমার লাইভ দেখতে চাইছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজ জীবন ঐতিহ্য, বেঙ্গলিতে টাইপ করো জীবন ঐতিহ্য, আমার পেজকে ফলো করে রাখো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কী আছে, আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটা দেখতে থাকো। আর বলে বলে নেব যে এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং। এই রিডিং তোমাদের সঙ্গে অবশ্যই 50 to 60% resonate করবে, এর থেকে বেশি নয়। তো চলো বন্ধুরা, দেখছি তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সকালবেলায় মর্নিং ফিলিংস কী আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, সে তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কতটা ভালোবাসা আছে তোমার জন্য। Three of Swords, Page of Wands and Page of Swords and Queen of Swords. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তো তোমাকে ভীষণ স্টক করছে, অ্যান্ড সেভেন অফ ওয়ান্ডস ভীষণ স্টক করছে এবং সকালবেলায় ভীষণ মিসিং এনার্জি, তোমার কথাই ভাবছে। এবং হতে পারে তুমি ভীষণ একটা মানে তোমার কোনো ভালো কোনো ক্যারিয়ার আছে, তোমার ভালো কোনো পজিশন তুমি গ্র্যাব করে ফেলেছো অলরেডি, তো সেই পজিশন নিয়ে তোমাকে নিয়ে ভীষণ একটা কোথাও একটা ডিপ থিঙ্কিং চলছে যে সত্যি তুমি কি করে নিজের জায়গাটাকে অ্যাচিভ করেছো অ্যান্ড ধরে রেখেছো। তো সেই রকমভাবেই মানে কোথাও শুধু তোমাকে ফিল করে না, তোমার পজিশন, তোমার ওভারঅল তোমাকে উনি ভীষণভাবে ফিল করছে এবং ভীষণভাবে একটা গুড থিঙ্কিং গ্রো করছে তোমার জন্য, যে সত্যি তোমাকে যদি পেতে পারি জীবনে তাহলে হয়তো মানে জীবনের মানে সবটাই আমার ব্যালেন্স হয়ে যাবে এবং জীবনের আমার যে ইমোশনাল পোর্শনে যে খামতিটা আছে সেটা কোথাও ফুলফিলমেন্টে চলে যাবে।
তো উনি কিন্তু তোমাকে ভীষণভাবে আজকে সকালবেলায় একটু মিসও করছে, বুঝতে পেরেছো? হতে পারে তোমাদের মধ্যে আজকে সকালে সেইভাবে কথাবার্তা হয়নি, মেসেজ হয়নি, যোগাযোগ নেই, এবং তার সঙ্গে কিন্তু উনি ভীষণভাবে কোনো মানে থার্ড পার্টি ইস্যু এখানে থাকতে পারে, সেই থার্ড পার্টির সম্পর্কেও ভাবছেন যে কবে এই থার্ড পার্টি আমাদের জীবন থেকে পুরোপুরি চলে যাবে এবং এই লড়াই, তোমাদের সম্পর্কের মধ্যে একটা লড়াই আছে এবং হয়তো এই থার্ড পার্টি ইস্যুর জন্য একটা আনস্টেবিলিটি চলছে। মাঝে মাঝে দুজনেই কোনো অনিশ্চয়তা থেকে দেখো থ্রি অফ ওয়ান্ডস উইথড্রল হয়ে যাচ্ছ। তো সেই জায়গাটা কবে যে ব্যালেন্স হবে, সেই জায়গাটা কবে যে স্টেবল হবে, এই নিয়ে বড্ড বেশি একটা মানে চিন্তা ভাবনা এগুলো কিন্তু গ্রো করছে ওনার ভিতরে। বাট সবার উপরে গিয়ে কিন্তু উনি এটাই কোথাও বুঝতে পারছে যে এই সম্পর্কের মধ্যে যেটুখানি নেগেটিভিটি আছে, যেটুখানি প্রতিকূল শক্তি আছে, এই থার্ড পার্টি থেকে একটা প্রতিকূল শক্তি আসছে, সেটা অচিরেই হয়তো কোথাও চলে যাবে, শেষ হয়ে যাবে, বুঝতে পেরেছ? তো উনি কিন্তু ভীষণভাবে পজিটিভ যে সম্পর্কটা অবশ্যই গ্রো করবে এবং দুটি পেজ এসে গেছে ভীষণভাবে উনি মানে কোথাও ভীষণ মানে ফিলিংসটা প্রচণ্ড বেশি গ্রো করে যাচ্ছে এবং উনি তোমাকে ভীষণভাবে এই সম্পর্কের মধ্যে মানে তোমাকে মানে এতটা বেশি উনি সামনে দেখতে চাইছেন, সামনে পেতে চাইছেন যে একটা অধীর অধীর মানে অধৈর্য হয়ে যাচ্ছেন যে কখন তোমাকে পুরোপুরি আমি সামনে ক্লোজ, আরও ক্লোজ, আরও ক্লোজ, আরও ক্লোজার পাবো। তো উনি তোমাকে ভীষণভাবে তোমাকে পেতে চাইছে এবং তুমি হয়তো হতে পারে কিছুটা হলেও মানে প্র্যাকটিক্যাল অ্যান্ড তোমার মধ্যে একটা পাওয়ার আছে, তোমার পজিশনকে ধরে রাখার পাওয়ার। তুমি হয়তো এখনও পর্যন্ত সম্পর্কের মধ্যে পুরোপুরি নিজেকে মানে সেইভাবে কোথাও পুরোপুরি সারেন্ডার করছো না এখনও, বাট সেটাও কিন্তু তার একটা পছন্দের জায়গা যে তিনি এটাই ভাবছেন যে এটাও আমার খুব ভালো লাগছে যে তুমি খুব তাড়াতাড়ি নিজেকে সারেন্ডার করে দিচ্ছ না, তুমি খুব তাড়াতাড়ি তোমার যে একটা স্ট্রং মানে নিজের মধ্যে একটা ক্যাপাবিলিটি আছে সেটাকে তুমি কিন্তু লুজ করছো না, তুমি কিন্তু নিজেকে ধরে রাখছো এবং কোথাও তুমি আমাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছো, সেটা উনি কিন্তু খুব পছন্দ করছেন। মানে উনি সবটা বুঝতে পারছেন, বাট কোথাও কিন্তু এই ভালো লাগা থেকে উনি কিন্তু তোমাকে সেই বিষয়ে কিছু বলছেন না, উনি সেই ভালো লাগাতে কিন্তু আজকে সকালে ভাসছেন এবং উনি ভীষণভাবে চাইছে তোমাদের মধ্যে এই আনস্টেবিলিটি আর থার্ড পার্টি সিচুয়েশানটা তাড়াতাড়ি চলে যাক। এটা হতে পারে তোমার দিকে কোনো মানে থার্ড পার্টি সিচুয়েশান থাকতে পারে বা এখানে তার দিকে থার্ড পার্টি সিচুয়েশান থাকতে পারে, যেহেতু জেনারেল প্রেডিকশান হতেই পারে, বাট তোমার দিকে থার্ড পার্টি সিচুয়েশান থাকার জায়গাটা উনি এখানে ভীষণভাবে উঠে আসছে। অ্যান্ড উনি সেটাই চাইছেন যে তুমি এই থার্ড পার্টির জায়গা থেকে কবে পুরোপুরি রিলিজ হবে, কবে, মানে অনেকের জন্য এটা হতে পারে যে উনি তোমার, মানে তুমি হয়তো ম্যারিড, তোমার ডাইভোর্সের জন্য অপেক্ষা করছেন, বা তুমি সেই নিজের সেই মানে হয়তো তুমি কারোর কাছে কমিটেড, তুমি সেই জায়গা থেকে নিজে কবে সারেন্ডার করে বেরিয়ে আসবে তার জন্য অপেক্ষা করছেন। তো একটা অপেক্ষা আছে ওনার মধ্যে এবং উনি ভীষণ স্টার্টিংয়ের এনার্জিতে আছেন, মানে উনি যেন তোমার জন্যই অপেক্ষা করছেন এই স্টার্টিং করার, মানে তুমি যেই রিলিজ হবে উনি কিন্তু পুরোপুরি প্রস্তুত। উনি বলতে চাইছেন আমি পুরোপুরি প্রস্তুত, তুমি হাত বাড়ালেই আমার হাত সঙ্গে সঙ্গে পাবে। তো দারুণ একটা এনার্জি। সকালবেলায় উনি ভীষণভাবে মানে তোমাকে ফিল করছে, তোমার সম্পূর্ণটা তোমাকে পেতে চাইছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে এই থার্ড পার্টি সিচুয়েশন আদৌ কি রিলিজ হচ্ছে নাকি উইথ থার্ড পার্টি তোমাদের রিলেশনটা কন্টিনিউ হচ্ছে। দেখে নেব তোমাদের মধ্যে যে থার্ড পার্টি সিচুয়েশন আছে সেই থার্ড পার্টি সিচুয়েশন কবে তোমাদের মধ্যে থেকে রিলিজ হচ্ছে, তোমাদের মধ্যে যে থার্ড পার্টি সিচুয়েশন আছে তা কবে পুরোপুরি কেটে যাচ্ছে, কবে পুরোপুরি রিলিজ হচ্ছে। বন্ধুরা, এই থার্ড পার্টি সিচুয়েশন কিছু কিছু মানুষের জন্য রিলিজ হচ্ছে, কিছু কিছু মানুষের জন্য কিন্তু রিলিজ হচ্ছে, এবং তুমি কোথাও কিন্তু মানে এই সম্পর্কের মধ্যে তুমি একটা ওয়ার্ম ব্যাপার খুঁজে পাবে। বাট কিছু এখানে দুটো জিনিস চ্যানেল হয়ে যাচ্ছে, এই জন্য আমি ধীরে হয়ে যাচ্ছি, বলছি আমি এক এক করে। এখানে কিছু কিছু মানুষের জন্য থার্ড পার্টি সিচুয়েশন রিলিজ হচ্ছে, মানে তোমরা যাকে থার্ড পার্টি ভাবছো সে রিলিজ হচ্ছে, একদম সেই জায়গাটা রিলিজ হচ্ছে। অ্যান্ড সেখান থেকে অল্প বিস্তর কিছু হলেও একটা স্ট্রাগল তো আসছে, একটা স্ট্রাগল তো আসছে, বাট তোমাদের সম্পর্কটা কিন্তু ব্যালেন্স হচ্ছে, ওকে, এটা একটা। আবার কিছু কিছু মানুষের জন্য তুমি যাকে থার্ড পার্টি ভাবছো সে রিলিজ হচ্ছে, কিন্তু অন্য কোনো থার্ড পার্টি সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে। হতে পারে এখানে তোমার বা তার কোনো এক্স ফেরার একটা গল্প আছে, তোমার বা তার কোনো এক্স এই রিলেশনশিপের মধ্যিখানে এসে যাচ্ছে এবং সেখান থেকে একটা স্ট্রাগল ক্রিয়েট হচ্ছে। তো এখানে দুটো রকমের জায়গা ক্রিয়েট হচ্ছে এক একজনের জন্য। এখানে তো প্রচুর মানুষ দেখছো, তো সেখান থেকে এখানে কিন্তু দু রকমের এনার্জি ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো এক একজনের জন্য এক এক রকমের জায়গাটা তৈরি হবে। বাট হ্যাঁ, তোমাদের জীবনের কিছু থার্ড পার্টি তো রিলিজ হচ্ছে, কিছু থার্ড পার্টি পজিশন রিলিজ হচ্ছে, বাট নিউ কিছু থার্ড পার্টি পজিশন ক্রিয়েট হয়ে যেতে পারে, সেটা কিন্তু একটা জায়গা।
তো ওভারঅল কিন্তু কিছু স্ট্রাগল কিন্তু কামিংয়ে আসছে, এটা কিন্তু একদম শিওর। বাট কোথাও থাকলেও, এই পজিশনটা থাকলেও, স্ট্রাগলটা থাকলেও ইউনিভার্স তোমার সঙ্গে থাকবে। তো রিলেশনটাও কোথাও কিন্তু ব্যালেন্স হচ্ছে, রিলেশনটা কিন্তু পুরোপুরি চলে যাচ্ছে না, রিলেশনটাও কিন্তু ব্যালেন্স হতে থাকছে। তো চলো তাহলে দেখবো যে তোমাদের সম্পর্কের মধ্যে নিয়ার ফিউচার কি আসতে চলেছে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কের মধ্যে নিয়ার ফিউচার কি আসছে। তোমাদের সম্পর্কের মধ্যে নিয়ার ফিউচার কি আসতে চলেছে, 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 দেখি কি আসতে চলেছে। Ace of Pentacles, Three of Pentacles and Seven of Pentacles, সব প্যান্টিকলসের কার্ড এসেছে। ওয়াও, এখানেও প্যান্টিকলস, ওরে বাবা, এখানে তো কিছু স্ট্রং, কিছু স্টেবল, কিছু গ্রোথও করছে রিলেশনশিপের মধ্যে স্ট্রংভাবে। এস অফ প্যান্টিকলস, একটা তোমাদের মধ্যে রিলেশনশিপটা তো গ্রো করছে। কিং অফ প্যান্টিকলস মিন্স সম্পর্কটা বেশ একটা স্টেবিলিটি থাকছে এবং এই সম্পর্কের ম্যাসকুলাইন কিন্তু মোটের ওপর অ্যাক্টিভ থাকছে, বাট হতে পারে কখনো কখনো একটু মানে নিজেকে কন্ট্রোল করে রাখছে, বাট মোটের ওপর অ্যাক্টিভ থাকছো, মানে তোমাদের রিলেশনটা কোথাও ম্যাসকুলাইন কিন্তু কোথাও এগিয়ে নিয়ে চলেছে। অ্যান্ড বাট তোমাদের সম্পর্কের মধ্যে আবারও কোনো new third party position create হতে পারে। নিউ থার্ড পার্টি পজিশন আসার নিয়ার ফিউচারে চান্সেস বারবার দেখাচ্ছে, যেটা আমি ওখান থেকেও চ্যানেল করলাম, এখানেও দেখাচ্ছে। তো সেখান থেকে এখানে কিন্তু একটা ওভারঅল আগামী দিনের সম্পর্কটা কন্টিনিউ হচ্ছে, বাট স্ট্রাগলটাও কিছুটা কিন্তু চলছে। তো আগামী নিয়ার ফিউচারে বন্ধুরা এখানে দেখা যাচ্ছে যে উইথ থার্ড পার্টি সম্পর্কটা কিন্তু কোথাও কন্টিনিউ হচ্ছে, সম্পর্কটা কিন্তু যে একদম যে শেষ হয়ে যাচ্ছে বা খুব খারাপ পজিশন হচ্ছে সেটা কিন্তু দেখাচ্ছে না। এবং আপনাদের মধ্যে কিন্তু কথাবার্তা, কনভারসেশন সমস্তটাই একটা স্টেবলভাবে কন্টিনিউ হতে থাকবে। এবং মানে আর্থ সাইনটা এখানে ভীষণভাবে প্রবল, তো যা হচ্ছে কিন্তু একটা স্টেবিলিটির জায়গায় কিন্তু কোথাও সম্পর্কটা নিয়ে নিতে চলেছে এবং তোমাদের মধ্যে যোগাযোগটা বারবারই থাকবে। তো চলো বন্ধুরা, সর্বশেষে দেখে নেব তাহলে তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি।
দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি? তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি? High Priestess and Six of Pentacles. সম্পর্কটা কন্টিনিউ হচ্ছে বন্ধুরা, সম্পর্কের মধ্যে একটা স্টেবিলিটি থাকছে এবং যারা তোমরা হয়তো ডিস্টেন্সে আছো, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, তাদের মধ্যেও কিন্তু সম্পর্কটা ব্যালেন্স পজিশনে, আবারও ব্যালেন্স পজিশন একটা ক্রিয়েট হচ্ছে, সম্পর্কের মধ্যে রিইউনিয়ন আসতে চলেছে। এবং অনেকের জন্য বলবো যে হ্যাঁ, তোমার জীবনে বা তার জীবনে একাধিক কোনো কানেকশন থাকতে পারে, একাধিক কোনো রিলেশনশিপ থাকতে পারে, অন্য কোনো কমিটেড রিলেশনশিপও থাকতে পারে, বাট তোমার এই পার্সনের সঙ্গে কিন্তু রিলেশনশিপটা ইউনিভার্স বলছে কোথাও কন্টিনিউ হচ্ছেই হচ্ছে এবং আগামী দিনে কিন্তু এই রিলেশনশিপটা আরও বেটার জায়গা কিন্তু পৌঁছে যাচ্ছে। মানে কোথাও মানে এতটাই একটা বেটার জায়গা হচ্ছে যেখান থেকে অনেকের জন্য এই সম্পর্কটা ম্যারেজের জায়গা তৈরি করে নেবে। তো অবশ্যই সম্পর্কের মধ্যে খুব ভালো জায়গা ক্রিয়েট হতে চলেছে এবং কোথাও কিন্তু এখানে ইউনিভার্স বলছে তোমরা যারা যারা চাইছো সম্পর্কটা ভালো জায়গা তৈরি হোক, তারা কিন্তু অবশ্যই কিছু চ্যারিটি করো, কিছু দরিদ্র মানুষকে, কিছু নিডি পার্সনকে কিছু দান করো, তাহলে দেখবে তোমাদের সম্পর্কের মধ্যে যে প্রতিকূলতাগুলো আছে সেগুলো অনেকটাই ব্যালেন্স হবে। এবং অবশ্যই বলবো তোমরা আরও একটা কাজ করতে পারো, এখানে যা অ্যাডভাইস আসছে আমিও বলছি, তো অবশ্যই তুমি তোমার যারা তোমার কাছ থেকে যারা অ্যাডভাইস চাইছে তাদেরকে কিছু অ্যাডভাইস দাও, ভালো অ্যাডভাইস, যাতে তারা কিছু নিজের জায়গা সেখান থেকে সেই অ্যাডভাইস নিয়ে তৈরি করে ফেলতে পারে। তাহলে দেখবে তোমার জীবনের যে ব্যাড কর্মাগুলো ছিল সেগুলো কিন্তু রিলিজ হতে থাকবে এবং তোমার জীবনে এই সম্পর্কের মধ্যে একটা সুন্দর পজিশন ক্রিয়েট হবে তোমার গুড কর্মা থেকে। তো অবশ্যই বলবো ইউনিভার্সের মানে যে এখান থেকে ইউনিভার্স গাইডেন্স এলো অবশ্যই সেটা একটু মানার চেষ্টা করো, অবশ্যই ভালো পজিশন ক্রিয়েট হচ্ছে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।